একটা মানুষ আসেন না আউয়া সিধা তখন সরল সিধা মানুষ, তে তার কোনোখানো বিয়া ঠিক হয় না, যেন বিয়া ঠিক হয় এই জায়গাত গিয়া আউরি মাতে নানানটা মাতিয়া কিতা করে বিয়া ভাঙ্গিলায়, মানুষে পাগল হইয়া বিয়া কিতা করেন ভাঙ্গিলায়। তে আর এক জায়গা থেকে বিয়ার মাত আইল, বিয়ার মাত আবার বাদে মায়ে বালা আনতে বুঝাইয়া দিলা যেন ইনো গিয়া তুমি কিচ্ছু মাতিও না, আনা মাতি যাইও আর দেখিয়া আই যাইও। তে চুগড়া গেল, গিয়া দেখি আইল। আবার বাদে মায়ে জিগাইলা বিলে দেখছনি দেখি আইছনি, বিলে দেখি আইস, বিলে কিচ্ছু মাতিছনি, বিলে না খালি এখন মাতিছি, হরি আসলা তানে কইছি তোমার বিয়া হয়ে গেছেন। কৌসাই এখন আর বিয়া দিবানি এনে? হে কইছে মাতিছে না, কিচ্ছু মাতিছে না, খালি এখন মাতিছে। মায়ে কইল একশো খানো যদি মাতিলেইতে আর ইখান মাতিতে না তে তোর বিয়া হয়ে যায়। এটা তারার দিলে সহ্য হয় না, তারার মনের মধ্যে বালা লাগে না। এলা এলা কিছু মানুষ আসুন না নি আসুন। আমরা মুসলমানের মাঝে যারা নমাজও করেন, হজও করেন, রোজাও রাখেন, জকাতও দেন, আল্লাহর জিকিরও করেন, এর বাদে এক কোনো মানুষ আসুন যারা আল্লাহর রসুলের গুস্তাখি করেন, বেয়াদবি করেন। আমরা শুরুর থাকি লাগাইয়া আগ পর্যন্ত আল্লাহর রসুলের মিলাদ পড়তে আসি এবং ইনশাআল্লাহ মৌতর আগ পর্যন্ত পড়িতে থাকমু। হোক আল্লাহুম্মা আমিন। জাহান্নাম রে জান্নাত দি পরিবর্তন করিয়া দিলেই বা হোক সুবহানাল্লাহ। আল্লাহর পাওয়ার আছে না নাই? নমরুদে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম রে আগুনের মধ্যে ফেলাইছে, ডালি দিল, ও সময় আল্লাহ রব্বুল আলামিনে এই আগুন রে ফুলের বাগান বানাই দিলেছেন। হো সুবহানাল্লাহ। কি मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, कि की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या लोहो कलम तेरे हैं। আল্লাহ রসুলের মায়া মোহাব্বত আমরা শিখাইতে লাগবো। आशिकों से पूछते हैं मोहब्बत क्या है, हमने खुद को फना कर दिया फिर भी पूछते हैं मोहब्बत क्या है। আল্লাহর রসুলের মায়া মোহাব্বত আমরা শিখাইতে লাগবো। কিছু মানুষ আসেন তারা নমাজ পড়েন, সব কিছু করেন, কিন্তু যে সময় আল্লাহ রসুলের কোনো মাত আয় ইনো তারা কিতা করেন, যাইজ না যাইজ, বালা বাদ বেদাত কথা কথা নানান রকমের কিতা করেন, মাতকলা নিয়া কিতা করেন সামনে রাখুন। যেগুর দিলের মধ্যে আল্লাহ রসুলের মায়া থাকবো, এগে আল্লাহ রসুলের কোনো সময় তুকানি যাইত না।
শয়তান যে একটা আছে আপনারা চিনেননি? শয়তান যেগু আমরা কই, ইগু মুআল্লিমুল মালাইকা। মুআল্লিমুল মালাইকা, মুআল্লিম শব্দ হইল বাবে তফিলর ইসমে ফাইলর সেগা। আল্লামা ইউআল্লিমু তাআলিমান ফাহুয়া মুআল্লিমু, সাররাফা ইউসাররিফু তাসরিফান ফাহুয়া মুসাররিফু। আলিম হলে বুঝবা, বাবে তফিলর ইসমে ফাইলর সেগা, যেগু আসমান জমিন ফার পর্বত সমস্ত ফরিস্তা হলর উস্তাদ, সমস্ত ফরিস্তা হলর কিতা শিক্ষক। কিন্তু তার মাঝে একটা জিনিস আসলো, বেয়াদবি। শয়তানের মাঝে কাবিলিয়ত আসলো না, খুব কাবিল আসলো, সমস্ত ফরিস্তা হলোর উস্তাদ আসলো, কিন্তু একটা জিনিসের কমি আসলো, যেটার নাম হইল বেয়াদবি, গুস্তাখি আসলো আল্লাহর রসুলের শানো, আল্লাহর শানো গুস্তাখি করছে। আল্লাহ কইলা সমস্ত ফরিস্তা হলরে হুকুম করছেন, আমার নবী আদম আলাইহিস সালাতু সালামরে আমি তৈয়ার করছি, বানাইছি, তোমরা কিতা করো, সেজদা করো। কিন্তু একটা ফরিস্তা যার নাম শয়তান, তার লকব ফইলে আসলো মুআল্লিমুল মালাইকা, প্রত্যেক ফরিস্তা হলোর কিতা উস্তাদ, শিক্ষক। আল্লাহ কইছেন আমার আদমরে সেজদা করো, সব ফরিস্তা হলে করলা। কিন্তু যে সময় শয়তানের বাড়ি আইছে, উঠিয়া কয় আমি হইলাম ফরিস্তা, আমারে নূর দি বানাইছো আর আদম তানে মাটি দি বানাইছো। নূরের সম্মান বেশ না মাটির সম্মান বেশ? আল্লাহ কইলা আমি কইলা নূরতে সম্মান দিছি, এখন আমার জানে কইছে মাটিরে সম্মান দিমু। এটার মধ্যে তোমার কোনো প্রতিবাদ করার কোনো কারণ নাই, তোমার কোনো অধিকার নাই। আমি হুকুম করছি, হুকুম করনেওয়ালাকে আল্লাহ, আল্লাহর জাতে হুকুম কর্তা, কিন্তু তার মধ্যে একটা জিনিস আসলো বেয়াদবি। ও বেয়াদবির কারণে কিতা করছে, তারে আদম আলাইহিস সালাতু সালামের সামনে শ্রদ্ধা করবার দিছে না, তার বেয়াদবিয়ে, তার গুস্তাখিয়ে। কিন্তু এর আগে আল্লাহর দরবারও আল্লাহর নজরের মধ্যে শয়তানের দরজা যে একটা আসলো, সমস্ত ফরিস্তা হলোর উস্তাদ। কিন্তু বেয়াদবি যখন জাহির করছে তখন কিতা হইছে, আল্লাহর নাফরমান বনি গেছে। আমরা সবে যে শয়তান তাকে ফানা চাই, ও শয়তান এক সময় কিতা আসলো, আল্লাহর খুব প্রিয় আসলো, আল্লাহর খুব মায়ার আসলো।
তে আল্লাহর রসুলের শানো বেয়াদবি কোনো সময় সহ্য করা যেত না। দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজরাত কেরাম, আমি আপনার সামনে এক আয়াতে করিমা তিলাওয়াত করছি, যে আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে কুরআনে আজিমের মধ্যে ফরমাইতরা, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চরিত্র মুবারক আমরার মানব জাতির লাগি ফলো করা, অনুসরণ করা দরকার আছে না? না দরকার আছে না নি? আল্লাহ রব্বুল আলামিনে কোরআনে আজিমের মধ্যে ফরমাইন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা সাদাকাল্লাহুল আযীম। নিশ্চয় আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মুবারক সমস্ত মানব জাতির লাগি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্র মুবারক জরুরি। আল্লাহ রব্বুল আলামিনে কোরআনে আজিমের মধ্যে ফরমাইন, মানব জাতির লাগি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিন্দেগি অনুসরণ করা খুব দরকার। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিন্দেগি জেগে অনুসরণ অনুকরণ করি লইব, দুনিয়ার মধ্যেও কামিয়াব হয়ে যাইব এবং আখিরাতের মধ্যেও কামিয়াব হয়ে যাইব। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিন্দেগি আল্লাহ রব্বুল আলামিনে তানর হবিবর জিন্দেগির মধ্যে চরিত্র মুবারকের মধ্যে যত বালা খাম আছে সমস্ত বালা খামর সাগর জমা করি তৈছেন। সুবহানাল্লাহ। বিশ্বর জমিন দুনিয়ায় শুরু হয়েছে মানতাকি লাগাইয়া শেষ পর্যন্ত ইলা কোনো নবী আইসেন না, আইতাও না। সুবহানাল্লাহ। আল্লাহ এমন এক নবী আমরা রে দান করছেন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রব্বুল আলামিনে এই দুনিয়ার জমিনও এক লক্ষ চব্বিশ হাজার নবী অকল পাঠাইছেন। সব নবী অকলের মাঝে এক লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া নবী অকলের মাঝে সম্মানী মর্যাদা আল্লাহর করিব আল্লাহর মায়ার যে নবী, এই নইলা গিয়া আমরার নবী। আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিন্দেগি অনুসরণ করি, চরিত্র মুবারক অনুসরণ অনুকরণ করি, তাহলে দেখতে পাইমু যে মানুষের লগে কি রকম ব্যবহার করতে লাগে। মানুষের মনের মধ্যে আঘাত দিলে এটার কোনো প্রতিশোধ আসেনি না নাই, এটা বালা না বাদ, এটা আল্লাহ রসুলের চরিত্র মুবারকের মধ্যে আসে না নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আমার উম্মতের মধ্যে মুসলমানের মাঝে সবটাকি বালা মানুষ হইল ও মানুষ যে মানুষের হাত দ্বারা জবান দ্বারা অন্য মুসলমানে কষ্ট পায় না। আমার উম্মতের মধ্যে সবটাকি বালা মানুষ হইল ও ব্যক্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার উম্মতের মাঝে মুসলমানের মাঝে সবটাকি আল্লাহর মায়ার যে মানুষ, বালা যেগু মানুষ, ইগু হইল যার হাত দ্বারা যার জবান দ্বারা অন্য কোনো মুসলমানে কিতা হয় না, পায় না, কষ্ট পায় না। এখন আমরা সেউরের বেইজ্জত করাত লাগার বাদে ইগুরার কোনো মান সম্মান আসেনি নাই, আর তুকানি নাই। ইগুরে হারে ফিতা জ্বালাইয়া ইগুরে হারে মোটামুটি অফার হফার করিয়া সারি, যেত বিলে এগু মোটামুটি তার ফিতা জ্বলিয়া অফার হফার হয় না, আমরা এগুলো বেইজ্জত করাও বাদ দিই না। ওলা হালত না। আপনি লাইনের ভিতরে একশো খান যদি মাতুন কোনো আপত্তি নাই, কিন্তু আপনি লাইন সারিয়া এখান মাতিলে এই মানুষের দিলের মধ্যে আঘাত লাগি যাইব। এক ঘটনা ইয়াদ আইছে, এক চুগরা একটা মানুষ আসেন না আউয়া সিধা তখন সরল সিধা মানুষ, তে তার কোনোখানো বিয়া ঠিক হয় না, যেন বিয়া ঠিক হয় এই জায়গাত গিয়া আউরি মাতে নানানটা মাতিয়া কিতা করে বিয়া ভাঙ্গিলায়, মানুষে পাগল হইয়া বিয়া কিতা করেন ভাঙ্গিলায়। তে আর এক জায়গা থেকে বিয়ার মাত আইল, বিয়ার মাত আবার বাদে মায়ে বালা আনতে বুঝাইয়া দিলা যেন ইনো গিয়া তুমি কিচ্ছু মাতিও না, আনা মাতি যাইও আর দেখিয়া আই যাইও। তে চুগড়া গেল, গিয়া দেখি আইল। আবার বাদে মায়ে জিগাইলা বিলে দেখছনি, দেখি আইছনি? বিলে দেখি আইস। বিলে কিচ্ছু মাতিছনি? বিলে না, খালি এখন মাতিছি। হরি আসলা তানে কইছি তোমার বিয়া হয়ে গেছেন। কৌসাই এখন আর বিয়া দিবানি এনে?
হে কইছে মাতিছে না, কিচ্ছু মাতিছে না, খালি এখান মাতিছে। মায়ে কইল একশো খানো যদি মাতিলেই আর ইখান মাতিতে না তে তোর বিয়া হয়ে যায়। কিন্তু এমন এক মাত মাতিছত, চুগরি বিয়া করার যার চুগরির মারে জায়গা তোমার বিয়া হয়ে গেছেন, চাই চুগরি আর দিবানি পাগল হইবা না। তে লাইনের ভিতরে একশো খান মাতিলে মানুষে কইন মাত জানলে লাইনের ভিতরে মাথা জানলে হরর লগে ডং করা যায়, যায় না নি? তে সব জিনিসের রুল আছে। আল্লাহ রব্বুল আলমিনে কোরআনে আজিমর মধ্যে ফরমায়, আমি আদম জাতরে ইনসান জাতরে সম্মান দিছি এক কারণে, তারার দিমাগ দেওয়ার কারণে, মাথার মধ্যে দিমাগ দিছি, ও দিমাগ দেওয়ার কারণে আমি তারারে সম্মানী বানাইছি। একজন মহিলা, বৃদ্ধ মহিলা যদি হইন, তে এই বৃদ্ধ মহিলারে যদি আপনার সামনে খাড়া করেন, তে এনর একজন কিতা আছেন ছেলে হইতা পারেন, হয়তো এই বৃদ্ধ মহিলার একজন পুরুষ হইতা পারেন, জামাই হইতা পারেন, ও এক মহিলা কিন্তু তানর হয়তো কেউ কিতা আছেন, আমরা কই নানি নাতিন বাইগনা কত রকমের এক মহিলার মধ্যে রূপ ধরে। এই সমস্ত এক জাতে ফলো করে, এক জাতে মানে, এক জাতে বুঝে, যার নাম হইল ইনসান জাত। ইনসান বাদে আর কোনো জানোয়ারের মাঝে, কোনো পশুর মাঝে এই বুঝ নাই যে মা খে আর বাই খে আর বোন খে আসেনি। একমাত্র আল্লাহ রব্বুল আলমিনে আদম জাতরে এই শক্তি দান করছেন। সুবহান আল্লাহ। আমরা মুরব্বী মানুষ দেখলে, আগর মানুষ, আমরাও যেহেতু ছোট আসলাম, মুরব্বী মানুষ দেখলে সালাম দিতাম। এখন সালাম দেওয়া তো বাদর মাত, মোবাইলের সাউন্ড বাড়াই আরো গান শুনইন। এখন মুরব্বী মানুষ দেখলে, মিয়া সাহেব অকল দেখলে, পনেরো বিশ বছরের যেটা সুব্রাইন আছে তা তারার মোবাইলের সাউন্ড কিতা করুন বাড়াই দিন, গানের সাউন্ড যেটা আছে ওটারে বাড়াই দিন। সাদা মোলা থাকলে দেখলে না আরো দেখাইব, সিগারেট বিড়ি যদি খাওয়ার দেখেন না পালাইতে সামনে গিয়ে দেখাইব, ওলা বেয়াদব। মুরব্বী মানুষের সম্মান আছে না নাই? সে দান করছে আল্লাহ রব্বুল আলমিনে। বুখারী শরীফের হাদিস, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্নি, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে মানুষে তার বড়রে সম্মান করল না, শ্রদ্ধা করল না, আর বড় তার ছোটরে মায়া মমতা করল না, সে আমার উম্মতর মধ্যে নাই, সে আমার নাই। আল্লাহ রসুলে যদি কেউ রখেন আমার না, কৌসা ইগুর কোনো উপায় আছেন? মুরব্বী মানুষের সম্মান, বয়স্ক মানুষের সম্মান আছে না নাই? আপনার বয়সে যাইন বড় আসুন, এনে সম্মান করা আপনার দরকার আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, জেগে তার বড়রে সম্মান করল না, শ্রদ্ধা করল না, বড় তার হরুরে মায়া মমতা করল না, ইগো আমার উম্মতর মধ্যে না, ইগো আমার না। এখন শরম যেটা আছে, শরম যত দিন যার কমিতে আছে, শরম খালি ক্ষমাত আছে, বাড়িতে সারিয়া খালি খমের। আগে এক সময় আসলো মানুষে পনেরো বিশ বছরের যেটা সুগ্রাইন আছে।